Wolfhound. Wolfhound.
নেকড়ে শিকারে ব্যবহৃত কুকুর।
Book. Book.
বই।
Amortized. Amortized.
পরিচালক সংঘের হাতে দেওয়া। নি শেষ করিয়া ফেলা।
Ailing. Ailing.
পীড়িত, অসুস্থ, রোগা, যন্ত্রণাগ্রস্ত, দুরবস্থাগ্রস্ত।
Be angry. Be angry.
রাগান্বিত হওয়া, রুষ্ট হওয়া, রাগ হওয়া, চটে যাওয়া, রেগে তুঠা।
Air-cushion. Air-cushion.
বায়ুকুশন।
Feeble-minded. Feeble-minded.
উনমানস, খনিমতি, ক্ষীণবুদ্ধি, ক্ষীণমতি, দুর্বলচিত্ত।
Buffer stock. Buffer stock.
মূল্য স্থিতিশীল রাখার জন্যে মজুত দ্রব্য।
Wiry. Wiry.
তার নির্মিত, তারের মতো, মাংসপেশি বহুল।
At first. At first.
প্রথমে, আগে, গোড়ায়, গোড়াগুড়ি, অগ্রে, পহিলহি, পহেলা, আগুতে, আদৌ, আগে ভাগে, প্রথমত। চলুন অনুশীলন করা যাক।
Wolfhound. Wolfhound.
নেকড়ে শিকারে ব্যবহৃত কুকুর।
Book. Book.
বই।
Amortized. Amortized.
পরিচালক সংঘের হাতে দেওয়া। নি শেষ করিয়া ফেলা।
Ailing. Ailing.
পীড়িত, অসুস্থ, রোগা, যন্ত্রণাগ্রস্ত, দুরবস্থাগ্রস্ত।
Be angry. Be angry.
রাগান্বিত হওয়া, রুষ্ট হওয়া, রাগ হওয়া, চটে যাওয়া, রেগে তুঠা।
Air-cushion. Air-cushion.
বায়ুকুশন।
Feeble-minded.
Feeble-minded.
উনমানস, খনিমতি, ক্ষীণবুদ্ধি, ক্ষীণমতি, দুর্বলচিত্ত।
Buffer stock. Buffer stock.
মূল্য স্থিতিশীল রাখার জন্যে মজুত দ্রব্য।
Wiry. Wiry.
তারনির্মিত, তারের মতো, মাংসপেশি বহুল।
At first. At first.
প্রথমে, আগে, গোড়ায়, গোড়াগুড়ি, অগ্রে, পহিলহি, পহেলা, আগুতে, আদৌ, আগে ভাগে, প্রথমত। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।